দেখতে পাচ্ছেন সুটাম দেহের, এটা হলো বিরাহামা গরু, সেই হাসান ভাইয়ের খামার। দেখতে পাচ্ছেন বিরাহামা।
এটা ভাই এখন দাম করা দামের উপর পাওয়া যায় না।
ও ভাই, এইটার দাম কিরকম আছে? হুম তুলেছে। এইটা কি জাতের রে ভাই?
সঠিকভাবে মনে হয় ছয় হাজার পেরে গরুটা মাঝখানে অসুখ হয়েছিল, তাতে বেলজিয়াম। শরীর
বেলজিয়াম। তো দেখতে পাচ্ছেন এইটা হলো বেলজিয়াম।
অর্ধেকও শরীর নেই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এইটা হলো একটি খামার পরিদর্শন করতে এসেছে এখানে। এখানে কিছু সংখ্যা গরু বিক্রি হবে, সেই হাসান ভাইয়ের খামার এটা। এটা হলো বাঁকড়া গ্রাম, উজ্জ্বলপুর। সেই উজ্জ্বলপুরে এসেছে গরু দেখার জন্য। আপনাদের এখানে দাম দর সহ জানানোর চেষ্টা করব।
আমি গ্রাম তো কিনি,
এগুলো হলো নেপালি গির,
ওর সাথে আমার সাথে এমনি আমার সাথে সম্পর্ক ভালো, তাই রাখি। অবস্থা ভালো না তো, তাই আসেন ভিতরে আসেন।
ভাই দাঁত পড়ছে রে,
এটা হলো অরিজিনাল গির। দেখেন
দাঁত পড়ছে, দাঁত পড়ছে কটা ভাইজান? ওটা
একটা দাঁত হয়নি ভাই, একটা দাঁত নেই।
পেয়ারা খাওয়াই যাবেন তো দুইজন লোক কেমনে খাওয়া এটা?
এখানে কমসে কম এক দেড় হাজার গরুর খামার এটা। গরুগুলো বিক্রি করে দিয়েছে নির্বাচনের কারণে, কারণ হাসান ভাই আওয়ামী লীগ করে। দেখতে পাচ্ছেন খামারের গরু কিন্তু সব বিক্রি হয়ে গেছে, আর কিছু গরু আছে সেগুলো আমরা দেখার জন্য এসেছে, এখানে দেখাশুনো চলছে। এটা হলো নেপালি গির।
সুই মারা কি
মারা না,
ওর তেজ দেখলে বোঝা যাবে সুই মারা কি।
নাও খাও পেয়ারা, পেয়ারা ভালো জিনিস, তোমার এলাকার জিনিস
ও বলে একটু মাথা ঝাড়া দেয় কোলে কাছে বেশি
নেও। এই যে খাও, দিয়ে দিচ্ছি, খাও।
আর কই গরু কোথায়, সব বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সব গরু বিক্রি করতেছে।
কবে বিক্রি করলেন এতগুলো গরু?
ওটা আগে তো কুরবানির আগে তো
লাও নেও, ধরো,
রাগ করিছে মনে হচ্ছে।
লাও
ওরা ভালো খুব।
খুব সুন্দর একটা নেপালি গির, লজ্জা পাচ্ছে মনে হয়।
যাও।
থাক থাক, নেপালি গির দেখতে পাচ্ছেন গাইস, সুন্দর এক দুইটা নেপালি গির এখানে। যে সমস্ত ভাইয়েরা নেপালি গির গরুর দরকার বা কেনার ইচ্ছা আছে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা হলো বাঁকড়া গ্রাম, উজ্জ্বলপুর, বাঁকড়া উজ্জ্বলপুর। এখানে গরু দুইটা দেখতে এসেছি। বাঁকড়া উজ্জ্বলপুর, এটা উজ্জ্বলপুরের জায়গা। তো দেখতে পাচ্ছেন এক দেড় হাজার। তো গরু কবে তুলবেন আবার? এখানে কেনার ইচ্ছা আছে নাকি না এখন থাকবে?
মহাজন ভাই আসলে কিনবে
ও মহাজন, মানে এখন তো আর আসতে পারছে না, সমস্যা, তাই তো?
না, এখন আসতে পারতেছে না।
দল পাওয়ারে নেই।
না, দল পাওয়ার বাচ্চা নেবেন ওই পাশে তো।
না, এটা কোনগুলো? এগুলো
এরই সবচেয়ে আগে
এগুলো তো আপনার বড় গরু।
এ কি ফিলাক বিয়া?
আপনার যে যে জাতের নেবেন আপনার যা খাটে আপনি তাই নেন, আমরা বললে কি লাভ হবে?
দেখতে পাচ্ছেন সুটাম দেহের,
আপনার যে জাত দেখেন আপনি তাই দেখেন, আপনি ভালো করে ভিডিও করেন। এই দেখেন সেই,
আজ সুটাম দেহের ফিলাকবি। এটা কি ব্রাহ্মা নাকি?
হ্যাঁ আপনি এই সাত টিভিতে দেখেন,
হ্যাঁ, ওই ওটান ওটান এটা দেখতে পাচ্ছেন ব্রাহ্মা।
এর ভিডিও অনেক চ্যানেল আছে।
ওই ব্রাহ্মণ, এই যে বাসনটা দেখেন ব্রাহ্মণ।
এটা হলো ব্রাহ্মা গরু, সেই হাসান ভাইয়ের খামার।
হাসান না শাহজাহান?
হাসান না শাহজাহান ভাই, শাহজাহান, শাহজাহান
শাহজাহান, শাহজাহান ভাই, শাহজাহান মালয়েশিয়ায় থাকে না উনি?
এ বাচ্চা, এই বাচ্চা
মালয়েশিয়া, মালয়েশিয়া বস
মালয়েশিয়ান প্রবাসী শাহজাহান ভাই, দেখতে পাচ্ছেন তার খামারটা। এইটা আছে, এইটা হলো ব্রাহ্মা।
ব্রাহ্মা জাতের আমেরিকা।
কত টাকা এটার প্রাইস কিরকম? এটা এটার প্রাইস কিরকম ভাই?
বাইশ লাখ ওটার প্রাইস মহাজন।
বাইশ লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন ব্রাহ্মা, সুটাম দেহের ব্রাহ্মা। এটার দাম কেমন আছে
এটা ভাই এখন দাম করা, দাম উপর পাওয়া না।
ও ভাই? এইটার দাম কিরকম আছে?
ওটা ওটা সাড়ে ছয় লাখ চাচ্ছে, আপনি সাক্ষাতে আসলে সেভাবে তার সাথে দরদাম করে নেবেন।
হুম, মানে সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাচ্ছে এইটা। তো দেখতে পাচ্ছেন এটা হলো, এইটা কি জাতের? তো ফিলাকবিও না ভাই।
ভাই দাঁত পড়ে নাই? কয় দাঁত এটি?
কোনটা এটা?
সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে। সেই শাহজাহান ভাই মালয়েশিয়ান প্রবাসী থেকে এখানে এত বড় একটি খামার গড়ে তুলেছে। এটা কি জাতের রে ভাই?
সঠিকভাবে মনে হয় ছয় দাঁত পেরে গরুটা মাঝখানে অসুখ হয়েছিল, তাতে করে গরুটা অর্ধেক শরীর নাই,
বেলজিয়াম।
বেলজিয়াম। তো দেখতে পাচ্ছেন
অর্ধেক হলে অর্ধেক
অর্ধেকও শরীর নেই।
এটা হলো বেলজিয়াম।
হলে বিশাল ছেলে, এ দেখতে একটু মানুষ এই
এর কিরকম দাম ভাই?
এর তো দেখেন
কিরকম দাম এটা?
প্রাইস তো সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লক্ষ। এটাও বেলজিয়াম। ওয়েট আছে কিরকম ভাই এটা?
এটা আপনার সাড়ে সাতশো আটশো প্লাস, আটশো কেজি, আটশো কেজি প্লাস স্কেল করা হয় আটশো
সাড়ে সাতশো আটশো প্লাস। আর এইটা কিরকম প্লাস?
বাচ্চা কিনে আনছিলেন নাকি?
পঁচাত্তর এটা।
আটশো পঁচাত্তর দেখতে পাচ্ছেন।
এ বাচ্চা কিনে নিয়ে এসে অনেক এখান থেকে হওয়া নিয়ে এই জায়গা থেকেই হওয়া, মানে এই জায়গায় গরু হচ্ছে যে প্যানিতে হওয়া, মানে বাথরুম।
আর এই বেলজিয়াম গরু ষাঁড় গরু সুটামদের সাড়ে ছয় ছয় লক্ষ টাকা দাম চাচ্ছে। এটা ফ্রিজিয়ান না?
ঠিক আছে, কষ্ট করে দেয়।
এটা কিরকম প্রাইস আছে ভাই? এইদিকে আসেন আপনি।
ভাই এখনো গরু আছে, আমরা মানি গরু ছাড়া রাখিনি, এখনো চারটি গরু আছে মানিক
কোথায়?
এই পাশে।
ফ্রিজিয়ান। এইটা এইটা কি জাতের?
হাসান ভাই গেছে, হাসান ভাই কথা বলছে না, হাসান ভাই।
এই দুইটা একই।
ফ্রিজিয়ান, সব ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন। ফিলাকবি, এই সরি ফ্রিজিয়ান সব।
না না
ও এই সাইডে বকনা বাছুর,
এটা হলো গাভীর বাচ্চা, গাভীটা বিক্রি করতেছে।
গাভীর বাচ্চা দেখতে পাচ্ছেন। এই সাইডে গাভীর বাচ্চাও আছে। আর এটা হলো মুন্ডি। ফিলা ফিলাকবি বললেন যে, ফিলাকবি কোথায়?
সব গাভীর বাচ্চা, গাভীটা বিক্রি করতেছে। এটা বিক্রি করবো, এটা মুন্ডিটা লাগবে আছে।
ফিলাকবি কোন জায়গায়?
এটা এর কি দাঁত পড়ছে ভাই?
না না, ডাক্তার।
এইটা কিরকম দামে ভাই?
এটা গাভিন হয়েছে?
হ্যাঁ, বাচ্চা হবে সাত মাস গাভী।
সাত মাস গাভিন।
সাত মাস গাভিন মুন্ডি।
এটা সাত মাস মুন্ডি।
এ কত প্রাইস বলছেন? কত?
প্রাইস আছে একশো সত্তর।
একশো সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকা প্রাইস বলছে। সাত মাস গাভিন আছে এটা
আদি না দিলে গরু হয়, মাহাজন না থাকলে কোনোদিন হয়।
মুন্ডি।
এ এখন
আপনি কাজ করেন এখানে চাচা?
জি ভাই,
কত বছর ধরে কাজ করছেন?
আমি আছি দশ বারো বছর আছে।
দশ বারো বছর।
আঠারো কেজি করে হতো দুইবারে, বারো কেজি একবার, ছয় কেজি, সাত কেজি একবার।
তো মুন্ডি এক লক্ষ সত্তর হাজার টাকা বলছে।
আজ আছে যাবেন ভাই, ঠিকই সব মা বিক্রি করতেছে।
আদাতে আদাতে গাভিন মুন্ডি দেখতে পাচ্ছেন, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
এই একটাই গাভি আছে,
এখানে দাম দর করার একটু সুযোগ আছে।
এটা ওটা মা বিক্রি করতেছে। এটা কত? এটা বেচবো? এসব তো বিক্রি করার তো জন্যই না, এসব ওরা খামারে রাখবে, বিক্রি করার কোনো নেই। তারপরে যদি কাস্টমারের যদি পছন্দ হয়
সেই সেই ইউ প্রবাসী ভাই শাহজাহান ভাইয়ের খামার, বেলজিয়াম, বেলজিয়াম ষাড় গরু সাড়ে ছয় লক্ষ টাকা প্রাইস। মালয়েশিয়ান প্রবাসী ভাই, এটা মালয়েশিয়া থেকেই পরিচালনা করে গরুর খামার। আর এটা হলো ব্রাহ্মা, বাইশ বাইশ লক্ষ না, বাইশ লক্ষ টাকা দাম চাচ্ছে এটা ব্রাহ্মা।
এটা দেখালেন না বলো ভাই, গাই বাচ্চা, ব্রাহ্মণ বাচ্চা।
হ্যাঁ মামা, এটা নিবেন নি পছন্দ হয়? সাড়ে চার লাখ, বাছুরের দাম তিন লাখ।
ব্রাহ্মা বাছুর সবাই দেখেন, ব্রাহ্মা ব্রাহ্মা
এই হলো অরিজিনাল বাহাম, এক মাস হয় না কোনো বয়স
না,
এইটা আর গাভী সহ সাড়ে চার লক্ষ।
দুধ যাওয়া এটাই
এটা দুধ দোয়ান যাবো না।
যা হইব পুঞ্জি এই।
এটা হলো
বাহামা।
এটা তো পিওর বাহামরা হয় নাই।
ব্রাহ্মা বাছুর দেখতে পাচ্ছেন, সাড়ে চার লক্ষ টাকা গাই বাছুর সহ।
আমেরিকান ব্রাহ্মণ না, কিন্তু
গাভীটা কি কি জাতের ভাই এটা?
এটা শায়াল
শাহিওয়াল। শাহিওয়ালের পেটে ব্রাহ্মা বাছুর।
ব্রাহ্মণ
তো দেখতে পাচ্ছেন সচরাচর ব্রাহ্মা বীজ কিন্তু পাওয়া যায় না। তা ভাইদের নসিব ভালো, এই কারণে ব্রাহ্মা একটা বীজ দিয়ে এটা
হ্যালো, বাংলা কো
হলো। আর সাইডে ব্ল্যাক কালার যেটা দেখছেন ওইটাও কিন্তু ব্রাহ্মা, সুন্দর একটি ব্রাহ্মা বাছুর, সাড়ে চার লক্ষ টাকা দাম।
ভালো আছেন? হ্যালো,
ব্রাহ্মা বাছুর সহ সাড়ে চার লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন গায়েস, শাহিওয়ালের পেটে ব্রাহ্মা বাছুর হয়েছে। সুন্দর একটি ব্রাহ্মা বাছুর, সুন্দর একটি ব্রাহ্মা। তো যে সমস্ত ভাইয়েরা ব্রাহ্মা এবং গাভী সহ বাছুর ক্রয় করতে চান, ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা হলো বাইশ লক্ষ টাকা দাম ব্রাহ্মা, অনেক সুন্দর একটি ব্রাহ্মা, সেই মালয়েশিয়ান প্রবাসী শাহজাহান ভাইয়ের খামার এটা। সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন। এটা হলো শাহজাহান ভাইয়ের খামার, মালয়েশিয়ান প্রবাসী।